কাঁচা ডিম দিয়ে কখনো স্যুপ খাইছেন? মানে এক বাটি স্যুপের মধ্যে একটা কাঁচা ডিম আপনাকে ভেঙে দিবে, সেটা মাখায় খাবেন। এছাড়া বেশ পুরনো দোকানের একটা কাটলেট কোনোদিন খেয়ে দেখছেন? মানে যে কাটলেট বছরের পর বছর বেশ জনপ্রিয়। আর তারই সাথে প্রায় পঞ্চাশ বছর বয়সে একটা বিরিয়ানির দোকানের সাথে পরিচয় করাই দেই।
ভাইয়া।
তো আমাদের আজকের সফর হচ্ছে পুরান ঢাকার কিছুক্ষণ রেস্তোরাঁ। অ্যাকচুয়ালি দুইটা জায়গায় আমরা যাব। প্রথমে যাব হচ্ছে কিছুক্ষণ রেস্তোরাঁ, গেন্ডারিয়ার লোহারপুলের কেশব ব্যানার্জি রোডে এই কিছুক্ষণ রেস্তোরাঁ। বাইরে থেকে দেখেই বোঝা যাচ্ছে ভিতরে ভরপুর অবস্থা, মানে তিল ধারণ করার ক্ষমতা নাই। রেস্টুরেন্টে এইটুকু যা দেখলেন, এছাড়াও আরো রেস্টুরেন্টের ভিতরে একটা গলি আছে, সেটার ভিতরে আবার ছোট ছোট দুইটা রুম আছে, কোথাও বসার কোনো জায়গা নাই, মানে ফুল প্যাক। আর ইনি হচ্ছেন নারায়ণ চন্দ্র ঘোষ, যতদূর আমি জানতে পেরেছি ইনি হচ্ছে প্রতিষ্ঠাতা এই কিছুক্ষণ রেস্টুরেন্টের। আর রেস্টুরেন্টে ঢুকেই আপনারা বেশ নামি দামি মানুষজনের ছবি আপনারা দেখতে পারবেন। এদের সাথে রেস্টুরেন্টে কোনো সম্পর্ক নাই, বাট ওই যে একটু সাহিত্যপ্রেমী কিছুটা ভাইব আসে। আর রেস্টুরেন্টে যারা সার্ভ করতেছিল তাদের প্রাণপণ চেষ্টা ছিল ভালো সার্ভ করার এত ভিড়ের পরেও। সো তাদের জন্য আমার একটা থামস আপ, কারণ আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম এদেরকে। আর আমরা মোটামুটি পঁচিশ মিনিট থেকে তিরিশ মিনিটের মতো দাঁড়ায় ছিলাম। তারপরে আমরা একটা ছোটখাটো বসার জায়গা পাইছি, ছোটখাটো না, বেশ ভালো বসার জায়গা পাইছি, মানে সে এক যুদ্ধের মতো। তো প্রথমেই অর্ডার করে দিলাম পঁচিশ টাকা দামের কাটলেট। হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা। যতদূর সম্ভব সেই উনিশশো উনআশি সাল বা আশি সালের দিক থেকে এই কাটলেট শুরু হয়, মানে এই কিছুক্ষণ রেস্টুরেন্ট শুরু হয়। কাটলেটটা মুখে দিয়ে না, মানে আমার কাছে মনে হলো না যে এটা আসলে এতটা হাইপের জিনিস, কিন্তু মূলত এটা আসলে একটা আবেগ। খুবই বেসিক, খুবই সাধারণ একটা কাটলেট, আপনার কাছে খুব একটা খারাপ লাগবে না, আবার যে খুব যে ভালো লাগবে একদম এর থেকে মজার কাটলেট আপনি জীবনে খান নাই, বিষয়টাও কিন্তু ওই রকম না।
ভাইয়া, এটার সাথে একটা সস দেয়, এটা কি সেটা? আমি কি এটা নিব? এটা আরেকজন খাই গেছে না? ও, সবাই এই এক জায়গা থেকে নেয়। আচ্ছা।
যেখানে যেটা ধরন, যেটা নিয়ম, সেভাবেই আমাদেরকে খাওয়া দাওয়া করতে হবে। আর এই সস দিয়ে, মানে এই যেই যে টকটা আর কি, এইটা আর সালাদ দিয়ে খাইতে কিন্তু আমার কাছে ঠিকঠাকই লাগছে, খারাপ লাগে নাই। মানে বিকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তার জন্য একেবারে মন্দ না। এখন আসেন মূল বিষয়ে, মানে এই স্যুপ। এক বাটি স্যুপের উপরে একটা কাঁচা ডিম ভেঙে দেবে এবং পরবর্তীতে সেই কাঁচা ডিমটাই আপনার এই স্যুপের ভিতরে একদম ঘুটে ঘাটে তারপরে দেয়া লাগবে। আপনাদের আমি জানি অলরেডি অনেকের মাথা খারাপ হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করেন মুহূর্তে মুহূর্তে বড় বড় বাটিতে করে এই এলাকার মানুষজন আশেপাশের বাসায় এইগুলা পার্সেল করে নিয়ে যাচ্ছে। মানে কতটা জনপ্রিয় হইতে পারে এই স্যুপ। কাটলেট আমি অতটা পার্সেল যাওয়া দেখি নাই, বাট স্যুপ দেখতেছি মুহূর্তে মুহূর্তে স্যুপ যাচ্ছে। এবং এই ধরনের স্যুপ আমার জীবনে এই প্রথম খাওয়া। আমি বলবো না যে আমার কাছে একেবারে বেশি খারাপ লাগছে, কিন্তু হ্যাঁ, হয়তো আমি আর দ্বিতীয়বার এই স্যুপটা খাবো না, কারণ অবশ্যই আমরা এগুলা খেয়ে অভ্যস্ত না। তবে আপনি যখন এই মরিচের পানিটা দিবেন না, তখন কিন্তু ভালোই লাগে। আর এই যে বাচ্চাটাকে দেখেন, ওর বাবার সাথে আসছে, ও খুব আয়েশ করে এই স্যুপটা খাচ্ছে এবং ছোটবেলা থেকেই ওর এই কাঁচা ডিম দেওয়া স্যুপ খাওয়ার অভ্যাস হচ্ছে আর ওই কাটলেটটা খাওয়ার অভ্যাস হচ্ছে। এখন আগামী বিশ বছর পরে এই ছেলের সামনে যায় যদি আপনি বলেন, আরে কিছুক্ষণের স্যুপ আর ওই কাটলেট কি মানুষ খায় নাকি, ও আপনার পিছনে বাঁশ নিয়ে দৌড়াবে, এটাই স্বাভাবিক। তবে আমার বন্ধুর কাছে কিন্তু স্যুপ দুর্দান্ত ভালো লাগছে এবং ও পরবর্তীতে আবারও এসে খাবে এরকম মন্তব্য করছে। কিছুক্ষণের স্যুপ আর কাটলেট তো খাইয়ে নিলাম, এখন চলে যাচ্ছি গেন্ডারিয়া থানার সামনে। সেখানে আছে বুদ্দুর বিরিয়ানি। বুদ্দুর বিরিয়ানিও কিন্তু প্রচুর নাম করা জায়গা। পুরান ঢাকায় আসলে এরকম বেশ কিছু কিছু জায়গা আছে যেগুলোর সাথে এই এলাকার মানুষের ইমোশন কাজ করে। এটা ঠিক যে এই খাবারগুলো নিয়ে কথা বলে আমরা হয়তো সবসময় তাদের ইমোশনের দামও দিতে পারবো না। তো এই গেন্ডারিয়া থানার ঠিক মুখোমুখি বুদ্দুর বিরিয়ানি। বুদ্দুর বিরিয়ানি কিন্তু এখানে মুখোমুখি দুইটাই আছে, একই মালিকের, ওটা নিয়ে টেনশন নাই। তো যাই হোক, রেস্টুরেন্টটা বাইরে থেকে দেখতে টিপটপ লাগছে, মানে পুরানো দোকান কিন্তু ভিতরে একটা আধুনিকতার একটা ছোঁয়া ছোঁয়া টাইপের আছে। তো এদের কাছে তো ওই তাদের মাটন Tehari, কাচ্চি, Morog Polao সবই আছে। তাছাড়া এখানে আছে হচ্ছে খাসির গ্লাসি। তারা তো অন্তত আমাকে এটাই বলছে এটার নাম খাসির গ্লাসি। আর তাছাড়া আছে ওই যে খাসির ভুনা বা খাসির তরকারি। আর এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের পরিবেশ, বেশ পরিষ্কার, বেশ টিপটপ।
আচ্ছা, যদিও খুব অপ্রয়োজনীয় জিনিস, মানে খাবারের সাথে কোনো সম্পর্ক নেই, তারপরে একটু বলি আপনাদের উদ্দেশ্যে। সেটা হচ্ছে এই দোকানটা উনিশশো উনষাট সালে হচ্ছে প্রতিষ্ঠা হয়। এলাহি বক্স, সরি করিম বক্স নামক একজন ব্যক্তি উনিশশো উনষাট সালে এই দোকানটা বানায়। তারপরে ওনার ছেলে এলাহি বক্স ওরফে বুদ্ধু মিয়া, যার নামে এই দোকানটা সে পরিচালনা করে। এখন তাদের third generation, that means Mister Zahid, জানি না ওনাকে দেখছি কিনা, ওই জাহিদ সাহেব এখন এটার পরিচালনায় আছে। ফ্যাক্ট বলে দিলাম আর কি, ইতিহাস।
তো আমাদের তিনজনের জন্য আমরা তিনটাই অর্ডার করছি। Morog Polao হাফ নিছিল একশো চল্লিশ টাকা, খাসির Tehari বা মাটন Tehari একশো আশি টাকা, আর হাফ কাচ্চি নিছিলাম আমরা, সেটা ছিল দুইশো টাকা। আর তাছাড়া মাটন গ্লাসই নিছিল হচ্ছে একশো তিরিশ টাকা। আর ওই টিকিয়ার কথাটা আমি নাই বা বললাম, কারণ আছে।
আচ্ছা, এটা হচ্ছে বুদ্দু বিরিয়ানির বেশ ফেমাস একটা খাসির Tehari, যেটা ওনারা বললো আমাকে যে এটা তাদের বেশ হট সেলিং আইটেম। আর মাংস একশো আশি টাকা হিসাবে এই সব জায়গায় যে খাসির বিরিয়ানি খাইতে গেলে এই একটা বিপদ। এনিওয়ে, এই হচ্ছে বুদ্দুর বিরিয়ানির মাংস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় টুকরা। মানে এখন আমি এখানে ক্যামেরা নিয়ে এসে ঢোকার পরে এখানে নয় পিস মাংস আমি পাইছি, তেমন একটা তেল নাই, আর চালগুলো বেশ সুন্দর সেদ্ধ হওয়া চাল, মানে ওই যে অনেকে আছেন একটু কাঁচা শক্ত শক্ত চাল থেকে ওইরকম না, ভালো। বুদ্দু বিরিয়ানির Tehari ভালো, কিন্তু অবশ্যই যেটা সবসময় হয় মশলা অবশ্যই অন্যান্য Tehari, মানে আপনি ওই একটু নতুন ঢাকা বেস যদি কোনো তেহারির কথা বলেন সেখান থেকে মশলা অনেক কম। আর হচ্ছে এদের টিকিয়া, টিকিয়াটা ভাঙলে এই হলো পরিস্থিতি। বিসমিল্লাহ। নষ্ট ভাইয়া, হ্যাঁ এটুকু মুখে দাও, এটা মুখে দাও, মুখে দাও।
আর এখন আসেন গ্লাসের বিষয়ে একটু কথা বলি। মাটন গ্লাসের দাম তো ভালো এবং খাসির সাইজটাও আমার কাছে খুব একটা খারাপ লাগে নাই। চেহারা কিন্তু মাটন গ্লাসের খারাপ ছিল না, যদিও রাজ্জাকের মতো চেহারা ছিল না, মানে ধরেন আমি রাজ্জাকের সাথেই তুলনা করলাম এটাকে, যেহেতু ওটাও পুরান ঢাকার এটাও পুরান ঢাকার, কিন্তু স্বাদের বেলায় মুখে দিয়ে আমি একদম জেনুইন, আমি আর একদম সরাসরি বলি, আমি এটাকে আসলে গ্লাসই বলবো না, এটা গ্লাসির অনেক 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 দূরেও এটার সাথে কোনো সম্পর্ক নাই। তবে হ্যাঁ, মাংসের পিসটা বেশ ভালো দিছিল, এটা সত্য কথা।
আমি যা যা বলতেছি সব কিন্তু আমার নিজের স্বাদ, নিজের টেস্ট বাডের উপরে ডিপেন্ড করে বলতেছি। এখন আমার হিসাব আপনার হিসাব একরকম হবে তার কিন্তু কোনো মানে নাই।
আর আসেন কাচ্চির কথায়। কাচ্চিতে মশলা ছিল ভরপুর, কাচ্চি নিয়ে টেনশনে কাচ্চিতে একটু মশলা বেশি হবেই। সাথে ছিল হচ্ছে আপনার মাংস আর এক পিস আলু, দুইশো টাকার হাফ এটুকুই। মাংসের পিসটা আমার ভালো পড়ে নাই, এটা আসলে আমার বলারও দরকার নাই, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। অর্ধেক হাড্ডি পড়ছিল সেটা বিষয় না, বাকি অর্ধেকের যে মাংস ছিল সেটা আমার ওই খাসির মাংস ছিঁড়তে যে মাঝে মাঝে এতখানি কষ্ট হয় ওইটা বোঝা যায়, মানে মাঝে মাঝে বোঝা যায় যে খাসিও শক্ত হইতে পারে, তো আবার এই প্রকৃতির। এবং খাসির মাংস কামড় দিয়ে আমি কাঁচা মশলার ডাইরেক্ট গন্ধ পাইছি এবং ওইটা দিয়ে আমার খাওয়ার ভক্তি চলে গেছিল কাচ্চি। আর সব কিছু টেস্ট করতেছি, একটু ফোটা Morog Polao না হয় দোস্তদের থেকে নিয়ে একটু টেস্টই করলাম। মোরগ পোলাওয়ের মাংসের পিস থেকে শুরু করে সব কিছুই ওকে ছিল, মানে আমি বলবো না যে one of the best Morog Polao. ধরেন আমি বেচারামের সাথেই তুলনাটা দিলাম, আসলে এটা ভুল হবে বেচারামের সাথে এটা তুলনা দেওয়া। মোরগ পোলাওটা যথেষ্ট ডিসেন্ট ছিল, বাট অবশ্যই ওই যে ভাইব্রেন্ট কালারের মুরগি অবশ্যই সেটা না, বেশ ডিসেন্ট, বেশ টিপটপ একটা Morog Polao আমার কাছে লাগছে। তারপরেও আমার পাশের টেবিলের এক ভাই বলল এদের Morog Polao নাকি আরো ভালো হয়, আজকে হয়তো একটু সমস্যা হয়ে গেছে। তো দিন শেষে আমার সব থেকে ভালো লাগছে এদের মাটন তেহারিটা। আর সেটা যখন তাদের এই সম্মান বাড়ানো কুচি কুচি সালাদ দিয়ে মুখে নিছি তখন একদম ফাটাফাটি জমে গেছে। আসলে সালাদটার গুণই এরকম, সকল খাবারের স্বাদ বাড়ায় দেয়। আর এটা হচ্ছে বুদ্দুর বিরিয়ানির আর একটা দোকান। যতদূর শুনছি যে এই দোকানটা নাকি নতুন, মানে পরবর্তীতে জাহিদ সাহেব এটা ওপেন করছে এবং এখানে শুধুমাত্র গরুর Tehari আর গরুর কাচ্চি পাওয়া যায় এবং এদের গরুর তেহারিটা নাকি বেশ ভালো, আমি শুনছি, বাট আমি সেদিন খাই দেখতে পারি নাই। দুইটা দোকানেরই লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। তাহলে পুরান ঢাকার অলিগলি পার করে আজকে চলে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার সবকিছু করে দিয়েন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।